ভাই, একটা কিনলে নাকি দুইটা ফ্রি?
দুইটা ফ্রি।
একটা
একটা কিনলে দুইটা ফ্রি, দুইটাই ফ্রি,
কিনলে দুইটাই ফ্রি। এই একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন চমৎকার, একটা কিনলে দুইটা ফ্রি, বিশাল একটা সুযোগ না?
দুইটা ফ্রি থাকবে।
এই অফারটা কেন দিয়েছিলাম ভাই, এই অফারটা কেন?
বিশাল একটা সুযোগ। এই অফারটা হচ্ছে নতুন বছর উপলক্ষে।
আচ্ছা,
নতুন বছর উপলক্ষে একটা কিনলে দুইটা ফ্রি, সাথে থাকবে গিফট, ব্যাগ থাকবে আমাদের, একটা wireless sorry mouse pad এবং ওয়্যারলেস মাউস, ওয়্যারলেস মাউসও থাকবে।
সাথে গিফট থাকতেছে, একটা ব্যাগ, mouse pad, ওয়ারলেস মাউসও থাকবে। আচ্ছা আচ্ছা,
শুধু গিফটের আর গিফট হবে নতুন বছর উপলক্ষে।
গিফট আর গিফট, গিফটের ছড়াছড়ি। এখান থেকে ল্যাপটপ একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি, বিশাল একটা সুযোগ। এই সুযোগটা হারাবেন না আশা করি কেউ। যারা এই 2025 সালের নতুন অফারটা নিতে চান দ্রুত আসতে হবে, কারণ এই অফার শুরু হওয়ার মাত্র কিন্তু অফার শেষ হয়ে যেতে পারে, স্টক শেষ হয়ে যেতে পারে।
জি
সুতরাং এখান থেকে একটা ল্যাপটপ কিনলে আপনি এখান থেকে দুইটা ল্যাপটপ ফ্রি পেতে পারেন, ঠিক না?
জি, লটারি হবে, লটারির মধ্যে দুজন বিজয়ী ঘোষণা করা হবে, আমরা দুইটা ল্যাপটপ দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
চমৎকার, বিশাল একটা সুযোগ, একদম ফ্রি। কোন ল্যাপটপটা দিবেন ফ্রি?
ওইটা সারপ্রাইজ থাকবে ভাইয়া, ওইটা বলা যাবে না, ওইটা বললে তো কাস্টমার ই করবে না, সারপ্রাইজ থাকবে।
সারপ্রাইজ। আচ্ছা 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 আচ্ছা, আজকে ল্যাপটপ কত টাকা দিয়ে কিনতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন থাকবে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকায়। ওটা কিনলেও কি একটা ফ্রি পাবো?
ওই একটা কিনলে একটা ফ্রি, সাথে থাকবে ব্যাগ, মাউস, মাউস প্যাড। 16,500 টাকা তো কিনলে পাচ্ছেন bag, wireless mouse, mouse pad.
আচ্ছা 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 আচ্ছা, কম দামি ল্যাপটপটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 2 in 1, Pentium 9 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, 360 থাকবে, টাচ স্ক্রিন থাকবে, যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন এবং ফুল ভাঙ্গা প্রুফ থাকবে, মানে আপনার ভাঙতেও পারবেন না এটা।
আচ্ছা, মানে ভাঙবেও না।
নো ভাইয়া, কিচ্ছু হবে না, একবার হাতেতে পড়লেও ভাঙবে না।
ওরে ভাই ভাই, আচ্ছা,
এবং গ্লাসটাও থাকবে, টাচ স্ক্রিন গ্লাসটাও থাকবে গরিলা গ্লাস কোটেড, ভাঙবে না।
ওরে স্ট্রং
যেভাবে মন চায় ব্যাট বল খেলবেন এটা দিয়ে।
ব্যাট পড়বে।
জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ল্যাপটপ কত?
এই ল্যাপটপটা হচ্ছে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি সহকারে
16,500। চমৎকার একটা ল্যাপটপ, মাত্র 16,500 টাকা। যাদের বাজেট কম, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, প্রাথমিক লেভেলে কাজ করতে চান, এটা নিতে পারেন। যারা ফ্রিল্যান্সার আছেন, বাজেট নাই, মাত্র 16,500 টাকা এই ল্যাপটপটা নেন ভাই, এটাতে কাজকর্ম শুরু করে দেন। এটা কিনলে কিন্তু একটা ভালো ল্যাপটপ ফ্রি পাতে পারে।
ফ্রি পাবেন।
চমৎকার।
ভাই 25 সাল এসে পড়ছে, বেকারত্বের দিন শেষ, ফ্রিল্যান্সার এখন বাংলাদেশ হবে।
হ্যাঁ, অবশ্যই
বাংলাদেশ এখন কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, সব দিক দিয়ে এগিয়ে।
এগিয়ে থাকবে,
জেন জি থেকে শুরু করে সব দিক দিয়ে আমাদের বাংলাদেশের নাম অনেক আগে চলে গিয়েছে। তো ল্যাপটপ কিনে আপনারা ল্যাপটপ বিজয়ী হবেন এবং ফ্রিল্যান্সিং করে আরো আগে দেশকে নিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই। যারা ফ্রিল্যান্সিং করতে চান, প্রচুর ল্যাপটপ আছে 20,000 টাকার মধ্যে।
এরপর
যারা ফ্রিল্যান্সিং করতে চান 20,000 টাকার মধ্যে অনেকগুলো আছে, পয়সা পয়সা নিতে পারবেন, কোনো কথা নাই। 20,000 টাকা আছে, চলে আসেন, একটা ল্যাপটপ নেন।
20,000 টাকা ল্যাপটপ দেখা দিচ্ছি সবাইকে।
হ্যাঁ,
Core i5 6 generation থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি অকেজো হয়ে গেল আরেকটা ব্যাটারিতে আপনার কাজ করতে পারবেন।
ওরে আচ্ছা আচ্ছা
Core i5 6 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং মডেলটাও থাকবে আপডেট T470s, Core i5 6, 8 GB RAM, 256 GB SSD এবং ফুল স্লিম থাকবে, ফুল স্লিম থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে শুধুমাত্র টেক হ্যাভেনে।
আচ্ছা আচ্ছা, ফুল স্লিম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রচুর কালেকশন।
এরপর এইচপির একটি জাতীয় ল্যাপটপ দেখা দিচ্ছি সবাইকে, এইচপি এলিট বুক সিরিজের 840 G3, Core i5 6, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে।
G3।
দেখেন, একটা স্ক্র্যাচ ডেন্ট নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
কিচ্ছু নাই।
টাচপ্যাডটা বড় সড়ো থাকবে এবং অনেক সুন্দর একটা কিবোর্ড থাকবে। যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এরপর নতুন বছর উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। Core i5 10 gen মাত্র 34,900 টাকায়।
শুধু 34,900।
34,900 টাকা, তাও 16 GB RAM, 256 GB SSD, Core i5 10 generation processor থাকবে।
ওরে।
Core i5 10 generation processor থাকবে, 16 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে থাকবে।
আচ্ছা, চমৎকার। প্রচুর কালেকশন আছে, আপনারা আসবেন, বসবেন, দেখবেন, চালাইবেন, এরপর নেবেন। মাত্র 16,500 টাকা থেকে শুরু।
এরপর আরেকটা জাতীয় মডেল হচ্ছে 840 G6।
G6।
Core i5 8 generation থাকবে, 8 GB RAM, 256 GB SSD থাকবে এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে, ফেস লকটাও থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে এবং প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইসে, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা পাবে।
অনলি 28,000 টাকায়।
বাহ, চমৎকার।
Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপর যারা ম্যাক লাভার রয়েছেন, তাদের জন্য নিয়ে আসলাম ম্যাকবুক এয়ার 2015। যাদের সাধ্য আছে একটু প্রিমিয়াম লেভেলের ম্যাকটপ চালাবেন, ম্যাক চালাবেন বা একটু বাজেট স্বল্প, কোনো অসুবিধা নেই, বাজেটের ভিতরে নিয়ে এসেছি মাত্র 34,500 টাকা।
34,500।
ম্যাকবুক এয়ার 2015, কোর i7 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, একদম স্লিম লেভেলের থাকবে।
একেবারে।
মাত্র 34,500 টাকা কোর i7 processor দিয়ে ম্যাকবুক এয়ার।
একবুক ইয়ার। আচ্ছা, এখানে কিন্তু অফার চলতেছে আজকে 2025 সালের সেরা অফার, একটা কিনলে একটা কিন্তু একদম ফ্রি পাবেন। আচ্ছা।
ম্যাকবুক প্রোর মধ্যে আরেকটা ভার্সন হচ্ছে ম্যাকবুক প্রো 2015, কোর i5 processor থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 2K retina display থাকবে। 2K retina display থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ বাইরের ইউজ। দেখেন, property of Virginia Tech from America, এটা হচ্ছে পুরোটা আমেরিকা থেকে আগত।
ও রে। আচ্ছা, একটা কিনলে দুইটা ফ্রি। আজকের অফার হচ্ছে একটা কিনলে দুইটা ফ্রি। এই অফার হারালে কাটতে হবে আড়ালে। আচ্ছা, এরপর
জি6 এর যারা একটু হাই কনফিগারেশন চাচ্ছেন, কোর i7 processor চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম কোর i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 16 256 দুইটা ভেরিয়েন্টই আছে, 8 256 তিনটা ভেরিয়েন্ট হয়ে গেল একটা মাত্র জি6 এর ভিতরে।
আচ্ছা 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 চমৎকার।
তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন জি6 এ এবং জি6 এর আমাদের হিউজ কালেকশন আছে, Core i5 8 gen, non touch, touch screen, 2 GB dedicate সহকারে আছে জি6।
চমৎকার।
এবং 850, যারা 15 ইঞ্চি ডিসপ্লে জি6 চাচ্ছেন, তাদের জন্য জি6 রয়েছে আমাদের, 15.5 ইঞ্চির জি6 হবে। এরপর যারা একটু 10 জেনারেশন প্রোডাক্ট ল্যাপটপ চাচ্ছেন এইচপির ভিতরে, কোর i5 10 gen থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ব্যাং স্টাইলিশ সাউন্ড বার থাকবে, কিবোর্ডটা বড় সড়ো থাকবে। তাদের জন্য নিয়ে এসলাম 840 G7।
G7।
যারা নিতে যাচ্ছেন, আজই চলে আসুন আমাদের শোরুমে।
ওয়ালাইকুম সালাম ফিজার ভাই, thank you comment করার জন্য।
সারফেস, মাইক্রোসফট সারফেস খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ এবং লেদার কোটেড, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন একমাত্র টেক হ্যাভেনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i5 8 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 2.5K resolution display, touch screen থাকবে। যে কোনো কাজ করতে পারবেন, অনায়াসে কোথাও নিয়ে যেতে পারবেন। ব্যাকপ্যাকে নিলে মনে হবে না যে একটা ল্যাপটপ নিছেন, একটা ধরেন আপনি এক দিস্তা খাতা নিছেন, একটা খাতার মতো ওজন হবে, এর বেশি ওজন হবে না।
দেখা যাবে।
এবং এগুলোর সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রিকন্ডিশন না নতুন?
রিকন্ডিশন না নতুন, এগুলো হচ্ছে বাইরের দেশের প্রজেক্ট ইউজ, প্রজেক্ট থেকে ইউজ করা হয়েছে, দেন আমরা নিয়ে এসেছি সরাসরি।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের শোরুমের গ্যারান্টি হচ্ছে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি। এলিফেন্ট রোডে শুধুমাত্র আমরাই দিচ্ছি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লাইফ টাইম। আচ্ছা আচ্ছা, 21 দিনের রিপ্লেসমেন্ট, 21 দিনের মধ্যে কোনো সমস্যা হলে একটা রাইখে আর একটা নিয়ে যাবেন, কোনো কথা হবে না।
জি, এরপরে আরো রয়েছে এইচপির মধ্যে আরেকটু হাই কনফিগারেশনের laptop, Core i7 11 generation.
আচ্ছা, এরপর কি আছে ভাই? আচ্ছা
Core i7 11 generation থাকবে, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্টটা স্মার্ট থাকবে, বাটনের ভিতরে থাকবে ফিঙ্গারপ্রিন্টটা, ক্যামেরা প্রাইভেসি শাটারটাও থাকবে বাটনে এবং এইচপির ডায়মন্ড কাট এডিশনটাও থাকবে এবং 360 টাচ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, টাচ থাকবে।
জি, 360 আপনি যেভাবে মন চায় সেভাবে নিয়ে যেতে পারবেন, যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে থাকবেন, একদম লাইট ওয়েটের ভিতরে থাকবে এটাও।
চমৎকার চমৎকার অফার চলতেছে, ধামাকা অফার, ধামাকা অফার 2025 সালে।
ডেলের মধ্যে যারা একটু 10 জেন চাচ্ছেন Core i7 processor দিয়ে, তাদের জন্য নিয়ে আসলাম 7320, Core i7 10 gen, 16 GB 8 GB দুইটা ভেরিয়েন্টই আছে। যে 10টা দেখে একটা নিয়ে যেতে পারবেন, খুবই স্লিম এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র টেক হ্যাভেনে। দামটাও থাকবে রিজনেবলের ভিতরে, প্রাইসটা থাকবে একবারে রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জিং অফার মাত্র 40,000 টাকায়।
40,000 টাকায়,
16/256 দিয়ে Core i7 10 gen 16/256 দিয়ে মাত্র 40,000 টাকায় শুধুমাত্র পেয়ে যাবেন টেক হ্যাভেনে।
40,000 টাকা, চমৎকার। Tech Haven জোস একটা ল্যাপটপ দেখেন, যারা চাচ্ছেন যে একটা ল্যাপটপ দিয়ে সব কাজ করবেন, graphics, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint সব করতে চান একটা ল্যাপটপ দিয়ে, এটা হচ্ছে সে অলরাউন্ডার ল্যাপটপ, মাত্র 40,000,
40,000 টাকা পেয়ে যাচ্ছেন Core i7-এর 10 জেন 16/256 দিয়ে।
16,256।
এরপর ম্যাকের মধ্যে যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, 2K retina থাকবে, তাদের জন্য নিয়ে আসলাম ম্যাকবুক প্রো 2015, Core i7 processor থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 1024 জিবি এসএসডি থাকবে, মানে 1 TB SSD থাকবে এবং 2K retina display থাকবে, 2 GB AMD R9 graphics থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যে কোনো কাজ করতে চান অনায়াসে করতে পারেন, কোনোভাবে এটাকে আটকানো যাবে না, এমন একটা জিনিস নিয়ে আসলাম আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, সেই একটা জিনিস রে ভাই আসলে কিন্তু।
সাউন্ড বারটাও থাকবে সাইডে এবং টাচ কিটাও বড় বড় সড়ো থাকবে, 2K retina display থাকবে, আপনার দেখতেও কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রচুর কালেকশন আছে। যারা চাচ্ছেন যে বাজেটের মধ্যে সেরা ল্যাপটপ কিনবেন, এখানে চলে আসবেন। আপনার কাঙ্ক্ষিত সব ল্যাপটপ এখানে আছে। একটা অফার চলতেছে, একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি থাকতেছে অফার।
এরপর ডেল ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1, Core i5 processor থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। যেভাবে মন চায় সেভাবে ভাঙায় নিতে পারবেন এবং আপনার প্রাইস রেঞ্জটাও থাকবে একবার আপনার হাতের নাগালে, মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, তাও 360 টাচ স্ক্রিন সহকারে।
চমৎকার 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 কালেকশন আছে। টেক হেভেনে চলে আসবেন, আলপনা প্লাজা ঠিক তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন Tech Haven. প্রচুর কালেকশন আছে।
আর নতুন বছর উপলক্ষে আপনাদের বলে দিই, বিনা টাকায় আপনারা কোনো টাকা ছাড়াই ল্যাপটপ নিয়ে যেতে পারবেন।
টাকা ছাড়াই।
টাকা ছাড়াই। যেখান থেকে দেখছেন, শুধু আমাদের হোয়াটসঅ্যাপে মডেলটা কনফার্ম করে দেবেন। অর্ডার কনফার্ম করলে কোনো টাকা লাগবে না। আপনার কুরিয়ারে গিয়ে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে বুঝে নেবেন।
বাহ, চমৎকার অফার, চমৎকার।
একবারে টাকা ছাড়া। কারণ যারা টাকা নিয়ে ব্যবসা করে তারা ব্যবসা করে না, তারা অন্য কিছু করে। 3000 টাকা ল্যাপটপ দেয়, 4000 টাকা ল্যাপটপ দেয়, এগুলো বলে আপনাদের থেকে টাকা মেরে খায়। আমরা ওইভাবে কোনোদিনও করি না। এমনি আপনি নিতে চাইলে নিতে পারবেন, কোনোভাবে আমাদের টাকা দিতে হবে না।
কোনো টাকা লাগবে না, বিনা টাকায় ল্যাপটপ দিয়ে দিতেছেন।
জি। এরপর নিয়ে আসলাম X1 carbon.
X1 carbon.
Carbon generation 8 থাকবে। এই যে দেখেন, কার্বনের বডি জেনারেশন থাকবে 8, Core i5 10 generation থাকবে প্রসেসর, এই 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, একদম স্লিম থাকবে। একবারে আপনি মনে করেন দুই আঙ্গুল দিয়ে ক্যারি করতে পারবেন এমন একটা ল্যাপটপ।
ওরে!
একদম স্লিম, একদম স্লিম। দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনে একদম slim X1 Carbon Gen 8।
একদম স্লিম। আচ্ছা আচ্ছা
Core i5 10 generation থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
বাহ, চমৎকার চমৎকার অফার চলতেছে, বিশাল অফার। টাকা না থাকলেও ল্যাপটপ অর্ডার করতে পারবেন, টাকা না থাকলেও।
তারপর ডেল ল্যাটিটিউড সিরিজের আরেকটা মডেল নিয়ে আসলাম 3310। Core i3 processor থাকবে, 8 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং টাচ স্ক্রিন সহকারে থাকবে। ফুল ফ্রেশ কন্ডিশনে একদম স্লিম থাকবে এবং রাবার কোটেড থাকে, পড়লেও ভাঙবে না।
ওরে বাবা রে!
পড়লেও ভাঙবে না। টাচ স্ক্রিন ডিসপ্লে সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা মাত্র।
মাত্র 20,000 টাকা, Core i3 8 generation.
আচ্ছা, আজকের অফার হচ্ছে একটা কিনলে দুইটা ফ্রি, টাকা ছাড়া ল্যাপটপ নিতে পারবেন। একটা কিনলে দুইটা ফ্রি, টাকাও লাগবে না। আবার কত সুযোগ রে ভাই, আর কি লাগে? কত কিছু লাগে? কি কাজ করবেন বলেন? Graphics, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint, everything, সব কাজ করার জন্য কিন্তু ল্যাপটপ এখানে আপনার রয়েছে।
এরপর রাইজেন প্রসেসরের মধ্যে যারা একটু আপডেট মডেল যাচ্ছে, তাদের জন্য নিয়ে আসলাম 845 G7।
G7।
Ryzen 5 থাকবে, রাইজেন 7 থাকবে, 4650 ইউ, 4750 ইউ দুইটাই থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এবং 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 8 জিবি শেয়ার এএমডি গ্রাফিক্স থাকবে। যে কোনো কাজ করতে চান, অনায়াসে করতে পারবেন। 6 কোর 12 থ্রেড আর 12 এমবি ক্যাশি থাকবে এবং রাইজেন 7টা থাকবে 16 এমবি ক্যাশি। যেভাবে মন চায় সেভাবে অনায়াসে কাজ করতে পারবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন শুধুমাত্র টেক হ্যাভেনে। ফুল স্লিম থাকবে এবং সুন্দর একটা ডিজাইন সহকারে থাকবে।
চমৎকার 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 কালেকশন নিয়ে আসছে Tech Haven. দেখেন, Tech Haven হচ্ছে আলপনা প্লাজা মাল্টিপ্লানের পাশেই।
এলিফ্যান্ট রোড চলে আসবেন, আলপনা প্লাজা ঠিক তৃতীয় তলায়। এখানে আসলে কিন্তু প্রচুর কালেকশন আছে, একটা কিনলে দুইটা ফ্রি, টাকা ছাড়াও ল্যাপটপ নিতে পারবেন।
ডেল ল্যাটিটিউডের একটা আপডেট মডেল দেখেন, Dell Latitude 7420, Core i7 processor থাকবে, 11 জেনারেশন থাকবে, ইভো সার্টিফাইড থাকবে।
আচ্ছা, দেখেন।
ইভো সার্টিফাইড, ইভো সার্টিফাইডটা মানে হচ্ছে কোনো ইন্টারন্যাশনালি ব্র্যান্ডকে যদি সার্টিফাইড করে ইন্টেলিজেন্সরা, সেটা হচ্ছে ইভো সার্টিফাইড।
আচ্ছা,
মানে এটা দ্বারা আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সেই জন্য এটা ইভো সার্টিফাইড। স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আপনি অন করার সাথে সাথে আনলক হয়ে যাবে। Core i7 11 generation থাকবে, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ফুল ফোল্ডিং থাকবে, 360 টাচ স্ক্রিন, আপনার টাচ হিসাবেও কাজ করতে পারবেন এবং নন টাচও রয়েছে আমাদের কাছে, 360 ছাড়াও রয়েছে, স্ট্যান্ডার্ডটাও পেয়ে যাবেন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
বাহ, চমৎকার চমৎকার, হেভি কালেকশন আছে প্রচুর। এইচপি, ডেল, লেনোভো কি চান সব ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু একটা জায়গায় পেয়ে যাবেন।
এরপর ডেলের আরেকটা মডেল নিয়ে আসলাম 7310 2 in 1, Core i5 10 generation থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 8 256 স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন শুধুমাত্র টেক হ্যাভেনে।
O
360 থাকবে, মাত্র প্রাইসটাও থাকবে আপনাদের সীমিতর ভিতরে, মাত্র 33,500 টাকা।
33,500।
33,500 টাকা, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB, তাও আবার 360 touch screen, smart fingerprint সহকারে, মাত্র 33,500 টাকা শুধুমাত্র টেক হ্যাভেনে।
বাহ, চমৎকার চমৎকার। টেক হেভেনে বিশাল।
টেক হ্যাভেনের ঠিকানাটা যদি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা new elephant road, science lab মোড়ের ডান পাশে আলপনা প্লাজা। সায়েন্স ল্যাব মোড়ে একটা মসজিদ আছে, মসজিদের দুইটা বিল্ডিং পরে আলপনা প্লাজার তৃতীয় তলায় 301 নম্বর শপ।
এখানে আসলে পেয়ে যাবেন টেক হেভেন।
এখানে আসলে পেয়ে যাবেন Tech Haven. এবং আপনার বাজেটের মধ্যে চাচ্ছেন বা আপনার কোন মডেল পছন্দ সেটাও যদি বলতেন, আমরা সব এনে দেবো আপনাকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, অনলাইনে কিভাবে নেবে তারা?
অনলাইনে যারা নিতে যাচ্ছেন, আমাদের লাইভ দেখে যদি বলেন যে ভাই আমার এই মডেলটা পছন্দ হয়েছে, ওই মডেলটা পছন্দ হয়েছে, আপনি খালি মডেল নামটা বলবেন, প্রাইস রেঞ্জটা আমরা আপনার সীমিত করে দেবো, আপনার অর্ডারটা কনফার্ম করে দেবেন, আমরা কুরিয়ার করে দেবো, কুরিয়ারের টাকা দিয়ে দেন আপনি ল্যাপটপ বুঝে নেবেন।
ওকে, thank you ভাই, আপনার কাছে ধন্যবাদ।
অগ্রিম কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, আর সাথে গুলাম গিফট থাকবেই।
কোনো টাকাই লাগবে না। ল্যাপটপ ওইখানে দেখার সুযোগ আছে, দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, ল্যাপটপ দেখে নিতে পারবেন, জি দেখে নিতে পারবেন।
অনেক সুযোগ আছে, যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন একটা কিনলে দুইটা নেওয়ার সুযোগ আছে, সেই সাথে কিন্তু টাকা বিনা টাকায় ল্যাপটপ নেওয়ার সুযোগ আছে, আপনি অনলাইনে দেখার সুযোগ আছে, সকল সুযোগ সুবিধা সহ আপনার কাঙ্ক্ষিত সব ল্যাপটপ এখানে পেয়ে যাবেন। আচ্ছা, দুইটা যে ফ্রি দিচ্ছেন এটা কিভাবে দিচ্ছেন একটু ভেঙে দেন।
এটা দুইটা দিচ্ছি কিভাবে, এই মাস জুড়ে যারা ল্যাপটপ কিনবে আমাদের থেকে, তাদের মেমোতে একটা সিরিয়াল নাম্বার থাকবে, ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমরা মাসের শেষের দিকে বা গত সামনের মাস যেটা আসবে সেটা শুরুর দিকে, মানে মাস বরাবর আমরা একটা লটারি করব।
আচ্ছা, মানে পুরো জানুয়ারি জুড়ে।
হ্যাঁ, পুরো জানুয়ারি জুড়ে একটা লটারি হবে, লটারিতে দুইজনকে বিজয় ঘোষণা করে দুইটা ল্যাপটপ দেওয়া হবে।
আচ্ছা, এই হচ্ছে অফার, একটা কিনলে কিন্তু সুতরাং দুইজনকে দুইটা ল্যাপটপ দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে লটারির মাধ্যমে।
জি, তাও 360 টাচ স্ক্রিন থাকবে ল্যাপটপটা, এটুকু আমি বলে দিলাম।
টাচ স্ক্রিন থাকবে।
এটা হচ্ছে হিন্ট, আর বাদ বাকিটা থাকবে সারপ্রাইজ।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।